ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। মিষ্টি দই লুচির মতো মিছিল বঙ্গ সংস্কৃতির অঙ্গ। নবান্নের সামনে ডিএ কর্মসূচি অনুমতি ডিভিশন বেঞ্চের। তো নবান্নের সামনে ডিএ কর্মসূচির অনুমতি ডিভিশন বেঞ্চের কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে রাজ্যের প্রশাসনিক সদর দপ্তর নবান্নের সামনে মহার্ঘ ভাতা বা আন্দোলনকারীদের মিছিলে অনুমতি দিল কলকাতা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে মিছিলকারীদের বেশ বেশ কিছু শর্ত মানার কথা বলছে প্রধান বিচারপতি টি এস শিব শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। বুধবারই রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটিকে শর্ত সাপেক্ষে এই কর্মসূচি করার অনুমতি দিয়েছিল বিচারপতি রাজাশেখর মান্থার মানে এক বেঞ্চ, এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য সরকার। বৃহস্পতিবার একক বেঞ্চের নির্দেশই বহাল রাখল ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি শিবজ্ঞান জ্ঞানম বলেন যে শিবজ্ঞানম বলেন যে দই, মিষ্টি, লুচি, আলু পোস্ত বাংলায় সংস্কৃতি একটি অঙ্গ। একইভাবে জনসভা মিছিলও এই সংস্কৃতির অঙ্গ। একই সঙ্গে তার সংযোজন এবং এখানকার সবাই জন্মগত যোদ্ধা। মিছিলে শর্ত দিয়ে আদালতে জানায় এক সারি বিশিষ্ট মিছিল করতে হবে। এক সারি মানে এক সারি বিশিষ্ট এক লাইন ধরে মিছিল করতে হবে। মিছিলের শেষে কেবলমাত্র একজন বক্তব্য রাখতে পারবেন। বেলা একটা হাওড়ায় রেল মিউজিয়াম থেকে শুরু হবে মিছিল, শেষ হবে নবান্নের বাসস্ট্যান্ডে। একই সঙ্গে মিছিলের উদ্যোক্তাদের উদ্দেশ্যে উচ্চ আদালত জানায় যে শান্তিপূর্ণ মিছিল করতে হবে, মিছিলে যেন কোনো দাঁ মানে কোনো দাঁড়িয়ে না যায়, মানে মিছিল দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যে মিছিল করবেন সেটাও কিন্তু চলবে না। কড়াভাবেই কিন্তু আইনজীবীরা মানে পারমিশন দিয়েছে। বৃহস্পতিবার মানে শুনানিতে নবান্নের বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিলের আপত্তি জানায় রাজ্য। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি তার সওয়ালে জানান যে এই জায়গায় কোনো কর্মসূচি হয় না, শাসক বা বিরোধী কাউকেই কিন্তু কোনোদিন অনুমতি দেওয়া হয় না। গতবারের তুলনায় কর্মসূচিতে লোকের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে বলেও কিন্তু আদালতে জানান তিনি। এবং প্রধান বিচারপতি এজির উদ্দেশ্যে বলেন যে একটি লাইন ধরে মিছিল যাবে, সেখানে সরকারি কর্মচারীরা অংশ নেবেন, সরকার তো তাদের সবার পরিচয় জান জানবে, তাই অসুবিধা হওয়ার কথা নয়। একই সঙ্গে তিনি বলেন যে কোনো অপ্রীতিকর ঘটনা অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই দিকে ওই সংগঠনের নজর রাখতে হবে। দু ঘন্টার মধ্যে কর্মসূচি শেষ করতে হবে। ডিএ বৃদ্ধির দাবিতে নবান্নের সামনে কর্মসূচি অনুমতি চেয়ে হাইকোর্টে গিয়েছে সরকারি কর্মচারীদের সংগঠন। বুধবার হাইকোর্টে তার শুনানি ছিল। বৃহস্পতিবার মান্থা নির্দেশ দেন হাওড়া হাওড়া রেল মিউজিয়াম থেকে নবান্নের বাসস্ট্যান্ড পর্যন্ত বৃহস্পতিবার মিছিল করতে পারবেন কোঅর্ডিনেশন কমিটি। দুপুর একটা থেকে কর্মসূচি শুরু করা যাবে। মিছিলে সর্বোচ্চ পনেরোশো জন থাকতে পারবেন। পুলিশ ওই মিছিলের উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে পারে। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে জরুরি ভিত্তিতে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। সেখানে তাদের বক্তব্য ছিল, পুলিশ এই মিছিলের জন্য বিকল্প রুটের কথা বলেছিল, কিন্তু ওই কমিটি তা মানতে চায়নি। আগেই কর্মসূচি চেয়ে লোক লোক সংখ্যাও বৃদ্ধি করা হয়েছে। বিচারপতি হিসিস হরিশ টন্ডন এবং বিচারপতি মধুরেশ প্রসাদের কিন্তু ডিভিশন বেঞ্চে প্রশ্ন করেন, পুলিশ এই কর্মসূচির উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে পারবে মানে জেনেও কিন্তু কেন রাজ্য আপত্তি করছে? রাজ্যের তরফে যুক্তি দেওয়া হয়, নবান্নের সামনে এ মানে নবান্নের সামনে যে এলাকায় সরকারি কর্মচারীদের মিছিল করার অনুমতি দেওয়া হয়েছে তা কিন্তু স্পর্শকাতর, মানে খুব জনবহুল এলাকা, সাধারণত কোনো মিছিলই সেখানে করা যায় না। সিঙ্গেল বেঞ্চ এক লাইনে মিছিলের অনুমতি দিলেও সমস্যা হবে। পুলিশ শর্ত আরোপ করতে পারে ঠিকই, তবে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ কার্যকর হলে স্পর্শকাতর এলাকায় মিছিল হবে, তার বিরোধিতা করছে রাজ্য, তা কিন্তু বিরোধিতা করছে রাজ্য। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সমস্ত রকমের সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। সকলে একত্রিত হয়ে আপনারা যান, আপনারা যে আন্দোলন ধর্মঘট করুন। সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী পদক্ষেপ কী আছে জানার জন্য চ্যানেলটিকে ফলো করুন। অবশ্যই আপনারা জানতে পারবেন কবে ডিএ দেবে, কবে বেতন বৃদ্ধি হচ্ছে, যোজনা, প্রকল্প, ছুটি, সমস্ত আপডেট পাবেন এই চ্যানেল থেকে। Thank you.